ময়মনসিংহ শহরে বলাশপুর পালপাড়া অনুষ্ঠিত হচ্ছে হরিনাম মহাযজ্ঞ অনুষ্ঠান। আজ হরিনামের মহিমা আপনাদের মাঝে প্রকাশ করব, গৌরের কৃপা শক্তিতে প্রকাশ করছি। নবদ্বীপের হরিনাম অঙ্গন হচ্ছে শ্রীবাস অঙ্গন। আমার মহাপ্রভু সকল পার্ষদদের নিয়ে, অর্থাৎ পঞ্চতত্ত্ব নিয়ে হরিনাম করতেন কোথায়? শ্রীবাস আঙ্গিনায়। আজ কিন্তু সেই শ্রীবাস আঙ্গিনাটা হলো বলাশপুর পালপাড়া, যেখানে হরিনাম হয় সেটাই শ্রীবাস অঙ্গন। শ্রীবাস আঙ্গিনায় আজকে আমার মহাপ্রভু হরিনাম করছে, কিন্তু তাদের হরিনামটি ছিল একটু ভিন্ন। কেমন? হরিনাম করে সবাই বিকুলিত হয়ে যেত, নয়ন জলে বুক বাসিয়ে ধুলায় গড়াগড়ি করে একে অপরকে জড়িয়ে ধরত। কিন্তু মহাপ্রভু আজ যেন একটু বিস্মিত হয়ে গেলেন। হরিনামে প্রেম নেই, হরিনামে ভক্তি নেই, হরিনামে অনুরাগ নেই, কিছুই পাচ্ছে না। তাই শ্রীবাসকে ডেকে ডেকে বলছে মহাপ্রভু, অন্তর্যামী ভগবান তো, অখিল ভুবনপতি, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মহাজন। শ্রীবাসকে ডেকে বলছে, শ্রীবাস, তোমার গৃহে আজ হরিনামে ব্যাঘাত করছি, হরিনামে প্রেম পাচ্ছি না, ভক্তি পাচ্ছি না, অনুরাগ নেই, তোমার গৃহে কি কোনো অমঙ্গল হলো নাকি? শ্রীবাস আমার মহাপ্রভুর মম কথা বুঝে গেল। দৌড়ে গৃহে দেখে গৃহের ভিতরে একমাত্র সন্তানটি জনমের মতো মারা গেল। এদিকে মাথার দ্বারে মা মালিনী দেবী বসে পুত্র শোকে বিভোর হয়ে হা পুত্র হা পুত্র বলে চিৎকার করে কাঁদছে আর নয়নের জলে বুক ভাসাচ্ছে। দেখুন শ্রীবাসের নামে কত ভক্তি। দৌড়ে গিয়ে মালিনী দেবীর মুখ জাপড়িয়ে ধরে বলছে, বন্ধ করো তোমার ক্রন্দন। তুমি যদি এভাবে ক্রন্দন করো তাহলে বাহিরে আমার মহাপ্রভুর হরিনামের বিঘ্ন ঘটবে, আমরা যে নাম অপরাধী হয়ে যাব। তুমি এভাবে কাঁদলে আমার মহাপ্রভু হরিনাম করতে পারবে না। দেখুন নামকে কত ভালোবাসে। এভাবে যারা হরিনামকে ভালোবাসে, নামই নাম তার জনমের মতো হয়ে যায়। তুমি যদি এভাবে কাঁদো তাহলে পুত্র যেমন হারিয়েছ, আমিও কিন্তু গঙ্গায় ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দেব। আমার মহাপ্রভু বুঝে গেল, তাই সঙ্গে সঙ্গে ভিতরে ঢুকে গিয়ে দেখে পুত্রটি জনমের মতো মরে গেল। আহ শ্রীবাস, তোমার এই বুঝি ভক্তি হরিনামে? পুত্রকে জড়িয়ে ধরে আমার মহাপ্রভু বলছে, কিরে, আমার সাথে দেখা করে যাবে না? সঙ্গে সঙ্গে ক্ষণিকের জন্য পুত্র দুটি নয়ন মেলে দেখে সামনে জগৎপতি বিশ্বম্বর দাঁড়িয়ে আছে। বলছে, প্রভু, মৃত্যুকালীন তোমার বদন চরণ দর্শন হয়েছে, এমন ভাগ্য কজনের হয় প্রভু? তাই বিদায় মুহূর্তে আমি শুধু চাই তোমার রাঙা দুটি চরণ প্রভু। হে প্রভু, এ জনমে নয়, জনমে জনমে যেন আমি তোমার চরণ আর বদন দর্শন করতে পারি। জয় নিতাই, জয় গৌর হরিবল, জয় সীতানাথ, জয় রাধা মাধব।
এমন ভক্ত ছিল শ্রীবাস। তাই আসুন নামকে ভালোবাসি, নাম অন্তরে ধারণ করি, নাম করিতে করিতে যেন মৃত্যু হয়, এই হোক আমাদের ব্রত। জয় নিতাই।